pronoun কাহাকে বলে? যে শব্দ নাউন বা বিশেষ্য, ইংলিশ গ্রামারে নাউন, বাংলা ব্যাকরণে বিশেষ্য, এর পরিবর্তে ব্যবহৃত হয় তাকে pronoun বা সর্বনাম বলে। অর্থাৎ বারবার নাম ব্যবহার না করে তার বদলে যে শব্দ ব্যবহার করা হয় তা হলো pronoun. উদাহরণ, Rahim is a good boy. Rahim এখানে noun. He reads in class five, এখানে হি হলো pronoun, অর্থাৎ রহিমের পরিবর্তে হি ব্যবহৃত হয়েছে। pronoun কত প্রকার? ইংরেজি ব্যাকরণে pronoun মোট আট প্রকার। প্রোনাউনের আট প্রকার উদাহরণ: পার্সোনাল pronoun, ব্যক্তিবাচক সর্বনাম, ব্যক্তি বা বস্তু নির্দেশ করে, যেমন I, we, you, he, she, it, they. দুই, পসেসিভ pronoun, অধিকার সূচক সর্বনাম, মালিকানা বোঝায়, যেমন mine, yours, his, her, ours, theirs. Reflexive pronoun, নিযুক্ত সর্বনাম, কর্তা নিজের উপর কাজ ফেরত পায়, যেমন myself, yourself, himself, herself, themself. Demonstrative pronoun বা নির্দেশক সর্বনাম, কিছু নির্দেশ করে, যেমন this, that, those. পাঁচ, ইন্টারোগেটিভ pronoun, প্রশ্নবাচক সর্বনাম, প্রশ্ন করতে ব্যবহৃত হয়, যেমন who, whom, whose, what, which. Relative pronoun, সম্পর্কবাচক সর্বনাম, দুটি বাক্য যুক্ত করে, who, whom, whose, which, that. সাত, ইনডিফিনিট pronoun, অনির্দিষ্ট সর্বনাম, অনির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝায়, যেমন someone, anyone, everybody, few, many. আট, ডিস্ট্রাইবিউটিভ pronoun বা বিভাজনবাচক সর্বনাম, এক একজনকে আলাদাভাবে বোঝায়, যেমন ইচ, এইদার, নেইদার, এভরি। সংক্ষেপে, pronoun কাহাকে বলে? নাউনের পরিবর্তে ব্যবহৃত শব্দকে pronoun বলে। কত প্রকার? আট প্রকার। কি কি? Personal, possessive, reflexive, demonstrative, interrogative, relative, indefinite, distributive.